এশিয়া কাপ দু হাজার তেইশ ওয়ানডে ফরম্যাটে খেলা হয়েছিল। গত বছর এই টুর্নামেন্টে শ্রীলঙ্কাকে দশ উইকেটে হারিয়ে শিরোপা জিতে নিয়েছিল ভারত। এখন আগামী দুই দিনের জন্য ইন্দোনেশিয়ার বালিতে বৈঠকে বসতে চলেছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এই বৈঠকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বৈঠকে জয় শাহ সহ কন্টিনেন্টাল অ্যাসোসিয়েশনের সকল সদস্য উপস্থিত থাকবেন। আশা করা হচ্ছে যে এই বৈঠকে পরবর্তী এশিয়া কাপ আয়োজন, মিডিয়া রাইটস এবং পরবর্তী এশিয়া কাপ কোন ফরম্যাটে খেলা হবে ইত্যাদি হতে পারে জরুরি কিছু বিষয়। মানে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হতে পারে। এশিয়া কাপ নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া কিন্তু হতে পারে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের মিটিংয়েও এশিয়া কাপের ভেনিউ নির্ধারণ করা হতে পারে বলে অনেকের অনুমান। মানে এক্স্যাক্টলি কোথায় হবে এশিয়া কাপ সেটাও কিন্তু ডিসাইড হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত রিপোর্ট থেকে যেটুকু জানতে পেরেছি, আগামী এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে হতে পারে এবং সংযুক্ত আরব আমিরশাহী এবং ওমান এই দুটো জায়গায় হতে পারে। তবে এখনও কিন্তু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আমরা পাইনি। তোমরা কমেন্টে জানিও এশিয়া কাপ টি টোয়েন্টি নাকি ওয়ানডে ফরম্যাটে হওয়া উচিত।